শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। আজকে সকালে উঠেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাসন ধুলাম। আর সকাল থেকে ভিজে ভিজে আমার শরীরটারও খারাপ, কারণ কি করব বলো, ঠান্ডার ধাত এমনিতেই, আর একটুতে ভিজলেই শরীর খারাপ হয়ে যায়। আমার যে ঠান্ডা হাওয়া বাতাস সেটাই শরীর খারাপ হয়। তো তাই বলছি তোমরা সবাই সুস্থ আছো তো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো নিশ্চয়ই। তো তোমাদের ভালোবাসায় কিছুটা এগিয়েও যেতে পারবো এবং তোমরা সাপোর্ট করলে আমি সব বাধাই মানে নিজের শরীরটা ভালো রেখে শরীর খারাপও তোমাদের সঙ্গে থাকবো। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্টে জানিও, কমেন্টটা পেলে ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানিও। দেখো একটা একটা করে সব বাসন গুছিয়ে ধুয়ে নিচ্ছি। আর আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তাই অনেকটা পরিমাণ বাসন পড়ে সকালে, তাই অনেকটা পরিমাণ বাসন ধুতে হয়। তাই একটা একটা করে সব ধুয়ে গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমাদের বাইরের পরিস্থিতিটা কেমন, আমি কোথায় বাসনটা ধুলাম তোমাদেরকে শেয়ার করব। তোমরা তো জানোই যে আমি কখনো, যারা আমার ভিডিও দেখো তারা জানো যে কখনো আমরা আমাদের মানে কোনো ঘেরার মধ্যে বাসন ধোয়া নেই, যে একটু ভিজে ভিজে চলে যাব তারপরে বসে বসে ধুবো। তো দেখো ঘরের সামনের অবস্থাটা, সামনে দিয়ে ছোট্ট একটা নদী তৈরি হয়ে গেছে এবং প্রচণ্ড পরিমাণে এটাতে জল যাচ্ছে। কালকে রাত্রে ছোট্ট একটা ল্যাঠা বাচ্চা ধরেছিলাম। আর এই যে দেখো কলপাটটা, ওখানে বসে বসে আমি বাসন ধুচ্ছিলাম, স্নান করেছি করি সব করি ওখানে। তো এই বাসন টাসন ওইখানে বসে বসে দিলাম, আর জল পড়ছে ঝমঝম করে। তাই তোমাদেরকে বাসন ধোয়ার পর ভিডিওটা দেখাচ্ছি। আর ওই যে মাঠের জল, সে অনেক দূর থেকে মাঠের জল এটা দিয়ে আমাদের যাওয়া আসা করে। তারপর দেখো এই যে কলা গাছ পড়ে গেছে, সেদিনকে তোমরা কলা ফুলের তরকারি দেখলে, তো সেই কলা ফুলটা কেটে নিয়েছি, কলা গাছটা ছিল সেটা পড়ে গেছে, তো পুরো কলটা ঢাকা পড়ে গেছে। তারপরে তোমাদের সঙ্গে চলো ঘরে যাই, ঘরটা ঝাঁট টাট দেবো। দেখো বন্ধুরা কালকে কত নোংরা, আমি সব মানে রাত্রিবেলা ভিডিও করতে পারিনি, তো যত ওষুধপাতি ছিল, তো আমাদের ঘরে ওষুধের অভাব নেই, কারণ আমি কি আমার হাজব্যান্ড কি আমার ছেলে, আমরা সব ওষুধ খাই না। তো কিছু যখন শরীরটা ভালো হয়ে যায় তখন ওষুধ খাই না, তাই ওষুধের পরিমাণ প্রচণ্ড পরিমাণ। আর কালকে আয়নাটা ভেঙে গেছে, জানি না কোনো অশুভ লক্ষণ নাকি আমাদের কিছু বিপদ হবে নাকি জানি না। যদি কোনো অশুভ লক্ষণ থাকে বা বিপদ হবে, ওইসব আয়না ভাঙা ভালো নয় বলে। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই সেটাও কমেন্টে জানিও। ওর এত নোংরা সব মানে কি বলবো, একটা ব্যাগের মধ্যে রেখেছি। আমার বরকে বলেছি যে নদী ধার যখন যাবে, আমাদের বাড়ি তো নদী ধারেই, নদী ধার যখন যাবে তো নদীর ধারে তখন তুমি একটু ফেলে দিয়ে আসবে। বলছে আচ্ছা ঠিক আছে। তো আমি এখন রেখে দিচ্ছি আপাতত, তো ও ঘুমাচ্ছে, আমার কর্তামশাই তোমার দাদাভাই ঘুমাচ্ছে। আর সব বাসন ধুয়ে নিলাম বন্ধুরা। দেখো ঘরে দুটো বাসন ছিল, আমি খেয়াল করিনি, কালকে চা খেয়েছিল তোমার দাদাভাই, খাটের নিচে রয়ে গেছিলো আর ঘরে রয়ে গেছিলো, বুঝতে পারিনি। আর দেখো বন্ধুরা মেঘের পরিস্থিতি খারাপ, তার মধ্যে অয়নের স্কুল ড্রেস কাচতে হবে এবং ব্যাগটা নিয়ে যাচ্ছিল কালকে পড়তে টিউশনি, তার মধ্যেই পড়ে গেছে। দেখো পুরো কাদা লাগিয়ে দিয়েছে। তো ব্যাগটা কিভাবে ধুবো পরিষ্কার করবো জানি না, করে তো দিব কিন্তু শুকনো হবে না।
এত পরিমাণ বৃষ্টি পড়ছে। ছেলেটা এত বদমাশ না, সবসময় বদমাশি করে। এত বড় ছেলে, ন মাসের একটা ছেলে যদি এত বদমাশি করে কেমন বিরক্তটা লাগে বন্ধুরা বলো। তো এই যে পুরো ঘরটা ঝাঁটিয়ে কমপ্লিট করে দিচ্ছি। আর আমি ঘুম, আমার শরীর ভালো থাকলে আমি উঠে পড়লে কখনো বসে থাকি না, কাজ কমপ্লিট করে দিয়েই বসি। তো আজকে ভিডিও ছিল না, আর এটা আজকেরই ভূত ভিডিও। আজকে তোমার রবিবার, এটা রবিবারেই ভিডিও। তো ঘরটর ঝাঁট দিয়ে দিচ্ছি আর সবাই ঘুমাচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমাদের জানো তো বন্ধুরা ব্যবসার হাল খুবই খারাপ, কারণ আমাদের আখের ব্যবসায় সকালে বৃষ্টি হলে আমাদের যেতে পারে না। তো আমাদের বর্ষাকালে খুবই টানটুন করে চলে সংসারটা এবং জীবনটাও অনেক টানটুন করে চলে, অনেক মানে কি বাধা বিপত্তির মধ্যে চলে। তো ঘরটা ঝাড় দিয়ে দেখো আমি একটু জানলার কাছে দাঁড়িয়ে পড়লাম। জানলার ঠান জানলা দিয়ে আসা ঠান্ডা প্রকৃতির হাওয়াটা আমাকে খুবই ভালো লাগছে, আর প্রচণ্ড পরিমাণে বাতাস দিচ্ছে। তারপরে চলে গেলাম রান্নাঘরে চা বসাতে। তো প্রচণ্ড পরিমাণে খিদা লাগছে, তোমার দাদাভাই ঘুমাচ্ছে এবং আমার ছেলেও ঘুমাচ্ছে, মানে টিভি ঘুমাচ্ছে। তো এই যে চা একটু বসিয়ে দিয়েছি, চা খাবো। তারপরে দেখলাম একটা প্যাকেটে নুন আছে। চাটা বসানোর পর ভাবছি একটু নুনটা ঢেলে দেবো। তো এই যে চাটা ফার্স্ট বসিয়ে দিই গ্যাসে, চাটা হোক, তার মধ্যে আমি এক প্যাকেট নুন ছিল, কালকে কৌটোটা ধুয়েছিলাম, তো নুনটা ঢালা হয়নি। তো এই যে নুনটা ঢেলে দিচ্ছি পুরোটা। ঢেলে দেওয়ার পর কৌটোটা ঢাকা দেখে রেখে দেবো। আর বর্ষাকালে তো নুনের জল হয়ে যায়, যতই নুন ঢেলে রাখি বর্ষাকালে নুন জল হয়ে যায়। তারপরে দেখো আমার নুন ঢালতে ঢালতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চা কমপ্লিট। তো সবার জন্য চা ছেঁকে নেব। আমার শ্বশুর মশাই, একটা পিসা এসেছে তার জন্য, একটা দাদা বসে আছে তার জন্য, এবং আমি খাবো। তো চার পাঁচ কাপ চা ছেঁকে নিলাম, কারণ সবাই মিলে চাটা খাবো। দেখো চাটে ছেঁকে নিয়ে আমি সবাইকে একটা একটা করে কাপের চা সবাইকে দিয়ে দেবো। তারপরে আমি ঘরে নিয়ে এসে নিজে খাবো। তো পুরো ছাক চা কাপ ছাঁকা কমপ্লিট হয়ে আসছে, আর দুটো কাপ বাকি আছে ছাঁকতে। তো দুটো কাপ ছেঁকে নেব, তারপরে ঘরে যেয়ে খাবো, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছে। সকাল থেকে কাজ করছি বন্ধুরা, খিদা তো লাগবেই না কি বলো। তো এই যে চাটা কিছুটা পরিমাণ আর একটু বাকি আছে, ছেঁকে নিই ফার্স্ট। তারপরে এই যে আমি ঘরে চলে এলাম, টোস্ট এবং চা দিয়ে বিস্কুট খাবো। ঘরে চলে এলাম, ঘরে এসে এবং চুপচাপ আমি খেয়ে নিচ্ছি। আর আমার বরকে বলছি তুমি খাওনি, শুয়ে থাকো, উঠবে তো ঘুম থেকে তাড়াতাড়ি খাবে। দেখো সাইডে ঢাকা নিয়ে ঘুমাচ্ছে। তো ও চা খাচ্ছে আর আমি আমি চা বিস্কুট খাচ্ছি আর ও ঘুমাচ্ছে। তো ওকে আমি বলছি চলো উঠো, খাবে, সকাল সকাল না খেলে গ্যাস হয়ে যায়, আমাদের গ্যাসের প্রবলেম।
তখন প্রচণ্ড পরিমাণে আমাদের শরীরটা খারাপ হয়। তাই বললাম যে তুমি উঠে পড়ো না, খেয়ে নেবে, কারণ আমিও খেয়ে নিচ্ছি ওই জন্য সকাল সকাল।
তো সকাল সকাল যদি আমরা না খাই আমাদের অতিরিক্ত গ্যাস হয়ে যায়।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো বিছানাটা ঝেড়ে গুছিয়ে নিলাম। আর বিছানাটা তোমার স্নান টান করে গুছিয়েছি, কিন্তু তোমাদেরকে আগে দেখাচ্ছি, কারণ বলছি কারণ তোমার হচ্ছে বৃষ্টি থেমে গিয়েছিলো, তাই আমি স্নান টান করে ঠাকুরকে জল দিয়ে গুছালাম। তোমরা ভাববে যে বাসি বিছানায় ঠাকুরকে জল দিয়ে দিয়েছি, তো কিছু করার নেই, বৃষ্টিটা কমে গিয়েছিলো। আর আমরা বাইরে যখন স্নান করি তাই আমরা সব তোমার বিছানা টিছানা গুছিয়ে করি, কিন্তু আজকে তাড়াতাড়ি করে নিয়েছি। বিছানা টিছানা গোছানোর পর আজকে কি রান্না হচ্ছে বর্ষা ঝমঝমে, অবশ্যই তোমরা গেস করে কমেন্ট করে জানিও, আর শেষে দেখে নিও কি রান্না হচ্ছে। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে শুনে, আমারও ভালো লাগলো খেতে এবং শুনতে। তো একটা করে বিছানা গুছিয়ে নিচ্ছিলাম, কিন্তু বিছানা গুছাতে গুছাতে জানো দুবার ধরে ক্যামেরাটা পড়ে যাচ্ছিলো। ক্যামেরাটা স্ট্যান্ডটা এত পরিমাণ প্রবলেম হয়, তো ক্যামেরাটা বারবার ধরে পড়ে যাচ্ছিলো। তো ভালোভাবে বেডশিটগুলো একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে গুছিয়ে রাখার পর তারপরে তোমার আমি যাব স্নান করতে। স্নান টান করে এসে ঠাকুরের জল দেব। তো একটা একটা বেডশিট গুছিয়ে নিচ্ছি, কারণ বেডশিটটা লাগলোই, কালকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, তাই একটা একটা করে সব গোছানো কমপ্লিট হয়ে যাচ্ছে, গুছিয়ে দিচ্ছি। গোছানো কমপ্লিট করার পর আরও অনেক কাজ আছে, সবই করব। অনেক কাজ আছে আর অনেকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো স্নান টান করে নিয়েছি, আজকে পুরো ছাতা মাথা দিয়ে স্নান করেছি, কারণ মাথাটা ভিজে গেলেই ঠান্ডা লেগে যাবে। তারপরে যে ঠাকুরকে দু একটা ফুল দিয়ে পুজো দিয়ে দিলাম, কারণ বৃষ্টি পড়ছে, বেশি ফুল তুলতে পারিনি, দু একটা ফুল দিয়েই পুজো দিয়েছি, আর ফুল বেশি পরিমাণ ফুটেও নি, দু একটা ফুল দিয়ে পুজো দিয়ে দিলাম। তারপর দেখো ঠাকুরকে একটু শাঁখ বাজিয়ে জাগিয়ে তুললাম, শাঁখ বাজিয়ে তারপরে বাইরে গেলাম, বাইরে যেয়ে ঠাকুরকে একটু জল দিয়ে দেবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ বাড়িতে সবাই আছে আর জানো তোমরা আমরা চুপি চুপি ভিডিও করি। তারপর দেখো একবারে রান্নার মেনু, তো মাংস, এটা হচ্ছে পোলট্রি পোলট্রি মুরগির মাংস আর হয়েছে খিচুড়ি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, একটা লাইক করে দিও, আর যা যা ভিডিওটা দেখলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকার জন্য একটা কমেন্ট করো, আর অনেক অনেক ভালোবাসা রইল।